অনেক মানুষই আছেন যারা নখকুনির সমস্যায় ভুগছেন। এটি যেমন আপনাকে শারীরিকভাবে কষ্ট দিয়ে থাকে, ঠিক তেমনই এটি আপনাকে অনেক সময় লোক লজ্জার মুখে ফেলতে পারে। অনেকেই এই সমস্যায় কষ্ট পাচ্ছেন, কিন্তু চিরতরে এটি থেকে কিভাবে মুক্তি পাবেন তার কোনো উপায় তার জানা নেই। আজকের এই ভিডিওটি দেখে নিন। শুধুমাত্র যে কাজটি বলবো সেই কাজটি 3 মিনিট করুন। আপনার নখের কুনির যত রকমের সমস্যা আছে সব কিছু দূর হতে শুরু করবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নখকুনির সমস্যা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রথমে সমস্যাগুলো ব্যাখ্যা করছি, তারপরে রেমেডি কিভাবে বানাবেন, কিভাবে ব্যবহার করবেন তা বলছি। নখে ফাঙ্গাল ইনফেকশন হয় অনেকেরই, নতুন করে নখ ওঠে আবার নখ মরে যায়, অনেকের আবার নখ ফ্যাকাশে হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, নখের কালার অন্যরকম হয়ে যায়। কেউ কেউ হয়তো খেয়াল করেন নখের এক পাশ দিয়ে বারবার মরে যাচ্ছে বা নখের এক পাশ বারবার ভেঙে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, নখের বিবর্ণতা বেড়ে যাচ্ছে, কারো কারো নখ অনেক বেশি মোটা হয়ে গিয়েছে। অনেকে আবার দেখা যায় কোনো সময় নখে আঘাত পেয়েছিলেন, সে কারণে নখটি মরে যাচ্ছে বা ভেতরে রক্ত জমে নখ নষ্ট হয়ে যাচ্ছে। ওই নখই যখন আবার নতুন করে উঠছে সেটি বারবার নষ্ট হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে নখের কোনায় ইনফেকশন হয়, নখের কুনি মাংসের ভেতরে ঢুকে যায়, সেই জায়গাটি ফুলে যায়, প্রচুর রকমের ব্যথা হতে থাকে, সাথে অনেকেই পুঁজ দেখতে পান। ইনফেকশনের কারণে হাত দিতেও ইচ্ছে করে না, কারণ প্রচুর ব্যথা হয়। আবার যখন এটিকে এভাবেই রেখে দিচ্ছেন, এই সমস্যার সমাধান হচ্ছে না, নখকুনি ফুলে থাকছে, ভেতরে পুঁজ হচ্ছে, ব্যথা হচ্ছে, নখ নষ্ট হচ্ছে, সারা রাত ঘুম হচ্ছে না, ব্যথার ওষুধ খেয়েও কোনো লাভ হচ্ছে না। ডক্টরের কাছে গেলে অনেক সময় ডক্টরেরা অপারেশনের কথা বলে দেন, অপারেশন করে নখ ফেলে দিতে হবে। যে কথাটি বা যে রেমেডিটি আজকে শিখিয়ে দিচ্ছি সেটি বানানোর জন্য আপনাদের সর্ষের তেল আর বেগুনের দরকার পড়বে। সর্ষে তেল আর বেগুনের সাহায্যেই কিন্তু খুবই দ্রুত আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। প্রথমে আপনার নখের কুনিটি যে জায়গাতে ইনফেকশন হয়েছে যতটা সম্ভব কাটার কেটে ফেলুন। যদি কাটা সম্ভব না হয়, ব্যথা করতে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র কোনো স্যানিটাইজারের সাহায্যে মুছে নিন। যখন কেটে নেবেন তারপরেও কিন্তু স্যানিটাইজারের সাহায্যে মুছতে হবে, অর্থাৎ আপনি যদি কাটতে পারেন তারপরে স্যানিটাইজার দিয়ে মুছে দেবেন, আর যদি না কাটতে পারেন সেক্ষেত্রে এমনিতেই স্যানিটাইজার দিয়ে মুছে নেবেন। তারপরে গরম গরম সর্ষের তেল নিয়ে নিন। সর্ষের তেল না পেলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। একটি পাত্রে আপনি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল বা অলিভ অয়েল নিয়ে নিন। আগে আগে থেকেই একটি বেগুন কেটে রাখুন বা থেতো করে রাখুন। যে কোনো ধরনেরই বেগুন হতে পারে, লম্বা বেগুন, চিকন বেগুন, মোটা বেগুন, কোনো সমস্যা নেই।
কিছুটা পরিমাণে বেগুন নিয়ে তারপরে ভালোভাবে এটিকে ছেঁচে নিন অথবা একেবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করুন কিংবা একেবারে মিহি টুকরো করে কেটে নিন, মানে কিছুটা পেস্টের মতোই করে নেবেন। কাঁচা এই বেগুন পেস্ট করে নেওয়ার পরে যেই সর্ষের তেলটি চুলায় দিয়েছেন সেটি গরম হয়ে গেলে এই বেগুনটি আপনি সর্ষের তেলের উপরে দিয়ে দিন। 1 মিনিট পর্যন্ত উচ্চ তাপে ভাজার পরপরই চুলা বন্ধ করে দিন। আপনার আক্রান্ত স্থানে একটু গরম গরম অবস্থায় এই তেল ও বেগুন ভালোভাবে লাগিয়ে রাখুন। মনে রাখবেন, যতটা গরম সহ্য করতে পারবেন ততটাই দ্রুত আপনার ইনফেকশন নষ্ট হবে এবং আপনার জায়গাটি ভালো হবে। একটি পাতলা সুতির কাপড় আগে থেকে রেডি করে রাখুন। 5 মিনিট এই গরম বেগুনের মিশ্রণটি লাগিয়ে রাখার পরই সেই মিশ্রণটি সহ আপনার আক্রান্ত স্থানটি পাতলা সুতির কাপড়ের সাহায্যে বেঁধে দিন। সারা রাত রাখার চেষ্টা করবেন বা যদি সম্ভব না হয় 2-3 ঘন্টা রাখার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। একটু উপর থেকে জল ফেলার চেষ্টা করবেন যেন ভেতরে কোনো ময়লা থেকে থাকলে তা পরিষ্কার হয়ে যায়। একইভাবে এই কাজ 7 থেকে 10 দিন পর্যন্ত করুন। আপনার নখের কুনির যত প্রকার ইনফেকশন ময়লা আছে সবই দূর হয়ে যাবে। মনে রাখবেন, কারো যদি নখের কুনি পেকে গিয়ে থাকে বা পুঁজ হয়ে থাকে, সেই পুঁজ না বের করা পর্যন্ত কিন্তু ব্যথার সমস্যা সহজে ভালো হয় না। তাই নখের কুনি যদি দেখেন যে এই রেমেডি ব্যবহার করার পূর্বেই পেকে গিয়েছে বা ব্যবহার করতে করতে পেকে গিয়েছে, একটি সূচ বা খোঁচানো যাবে এমন কোনো জিনিস সেটিকে ভালোভাবে ফুটিয়ে নিন, তারপরে একটু আগুনে পুড়িয়ে নিন। সেই সূচটি অন্য কোথাও স্পর্শ করার আগে আপনার নখকুনিতে একটু গুঁতো দিন বা যে জায়গাটিতে পুঁজ দেখা যাচ্ছে সেখানে ফুটো করে চেপে পুঁজটি বের করে ফেলুন। তারপরে একটি স্যানিটাইজারের সাহায্যে বা স্যাভলন ডেটল দিয়ে মুছে ফেলুন। এভাবে যদি আপনি পুঁজ বের করে ফেলেন এবং এই রেমেডি 7 থেকে 10 দিন ব্যবহার করেন, আপনার নখের কুনির ইনফেকশন ভালো হয়ে যাবে। নখের কুনির ইনফেকশন ভালো হয়ে যাওয়ার পর অবশ্যই আপনি আপনার নখের যে সমস্ত জায়গাগুলো নষ্ট হয়েছে, মরে গিয়েছে, কুনি ভালোভাবে কেটে নেবেন যেন পুনরায় আর হতে না পারে। আপনার যদি সমস্যা অনেক দীর্ঘমেয়াদী হয়ে থাকে সেক্ষেত্রে আরও বেশি দিন পর্যন্ত ব্যবহার করতে হতে পারে, তবে যতদিন না ভালো হয়ে যাবে ততদিন পর্যন্ত ব্যবহার করবেন। ভালো হয়ে যাওয়ার পরে নখকুনি ভালোভাবে কেটে পরিষ্কার করে ফেলবেন। এরপরে এই নখই আবার নিচ থেকে উঠতে পারে বা এই নখ মরে গিয়ে নতুন করে নখ উঠতে পারে, তা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এরপরে আপনার ফ্রেশ নখ উঠবে, সেই নখে আর কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। কিন্তু এই ধরনের সমস্যা আপনার রিপিটেডলি হতে পারে যদি আপনি পরিচ্ছন্নতা মেনটেন না করেন। অর্থাৎ আপনি ওয়াশরুম থেকে আসার পরে পা ভালোভাবে ধৌত করছেন না, কাদা পানিতে বা ময়লা জায়গায় অনেক বেশি হাঁটাহাঁটি করছেন, আপনাকে পানির কাজ অনেক বেশি পরিমাণে করতে হয়। এই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু নখকুনির সমস্যা আপনার ভালো হয়ে গেলেও বারংবার হতে থাকবে। তাই জলের কাজ বা পানির কাজ খুব বেশি পরিমাণে করা যাবে না, করলেও এমন জুতো স্যান্ডেল পরে করতে হবে যেখানে আপনার পায়ে পানি ঢুকতে না পারে। আর কাদা পানিতে কাজ করলে অবশ্যই পা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, নখ কুনি কেটে রাখতে হবে, কুনির ভেতরে ময়লা থাকলে তা পরিষ্কার করে নিতে হবে যেন কুনির ভেতরে কোনো ইনফেকশন না হতে পারে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.